গতকাল বাজেটে মুখ্যমন্ত্রী লক্ষীর ভান্ডার প্রকল্পে বরাদ্দ বাড়িয়েছেন। এখন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে 500 টাকা বেড়ে হয়েছে 1000 টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে হয়েছে 1200 টাকা। সেই নিয়েই আনন্দ নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের দপ্তরে। এই নিয়ে প্রতিক্রিয়া দিলেন নদিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সজল কুমার বিশ্বাস। উনি কি জানালেন, আসুন আমরা শুনে নেব।
বলে পদে থেকে না থেকে আমি অনেক
জানাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমি নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে, আমি নদিয়া জেলা সহকারী সভাপতি সজল কুমার বিশ্বাস। মানবিক মুখ্যমন্ত্রী যেটা করেছে সেটা হচ্ছে প্রমাণ করে দিল যে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের পাশে আছে। আপনারা দেখেছেন যে 500 টাকা ছিল, সেটাকে 1000 টাকা করা হয়েছে, আর এসসি ওবিসি এদের জন্য 1200 টাকা ঘোষণা করলেন আজকে। কারণ তিনি যে সদা সর্বদাই প্রান্তিক যারা গরিব মানুষ, যারা দিন আনে দিন খেটে খাওয়া মানুষ, আমরা যে সাধারণ মানুষের পাশে আসি সেটা প্রমাণ করলো যে তৃণমূল কংগ্রেস একটা দল যারা সাধারণ মানুষের সাথে থাকে। যে কথাটা বলেছে সমস্ত আমার জেলা প্রত্যেকটি মানুষকে তারা অপমান করলো, কারণ তারা সাধারণ মানুষের পক্ষে না, তারা আছে আপনারা দেখেছেন আদানি আম্বানি বড় বড় ইন্ডাস্ট্রিয়াল তাদের সাথে, যারা দুবেলা দুপেটে পেট ভরে খেতে পারে না। আপনারা জানেন প্রত্যেকটা মাসে যদি এমন এমন ফ্যামিলি আছে তাদের 1000 টাকা বা 1200 টাকা তাদের ক্ষেত্রে হিউজ একটা পাওনা। কারণ সেটা আমাদের তৃণমূল যে সুপ্রিমো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, তিনি খুব কাছের মানুষ বা সাধারণ মানুষের সাথে মিশেই সে জানে যে সাধারণ মানুষের যন্ত্রণা কতটা, তাই তাদের এই মাসে 1000 টাকা 1200 টাকা তাদের ক্ষেত্রে লাখ টাকার সমতুল্য। তাই বিজেপি যেটা বলেছে ভিক্ষা, আমি তাদের ধিক্কার জানাই, কারণ তাদের ভাষাই সংকুচিত একটা জঘন্যতম, তাদের যে ভাষা প্রয়োগ করেছে সেটা আমাদের সাধারণ মানুষের কাছে একটা অপমান। তা আমি চাই সামনের দিনে আমার টোটাল পশ্চিমবঙ্গ তথা আমাদের নদিয়া জেলার মানুষ ভোটের ময়দানে গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের লোকসভা ভোটের ফল অবশ্যই পড়বে। সাধারণ মানুষকে যারা অপমান করে, আর সাধারণ মানুষ কিন্তু বারবার দেখিয়ে দেয়, আজকে আমরা যারা যে চেয়ারে বসে আছি প্রত্যেকটা মানুষই কিন্তু যখন আমরা ভোট আসে তাদের দ্বারে দ্বারে গিয়ে জোর হাত করে আমরা বলি আমাদেরকে ভোট দেন, আপনাদেরকে আমরা দেখব। যেটা আপনারা এর আগেই দেখেছিলেন আমাদের 21 বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আপনারা আমাকে যে আবার ক্ষমতায় নিয়ে আসেন আমি লক্ষ্মী ভান্ডার করে দেবো। আপনারা দেখেছেন সেই লক্ষ্মী ভান্ডার 500 থেকে 1000, 1000 থেকে 1200 হয়েছে। আর প্রধানমন্ত্রী বলেছিলেন যে জিরো অ্যাকাউন্টের ব্যালেন্সে 15 লক্ষ টাকা করে দেবে, তিনি কিন্তু দেয়নি। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে পার্থক্য।